নমস্কার। আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ, ভারতবর্ষের পবিত্র স্বাধীনতা দিবস। স্বাধীনতা সংগ্রামে যারা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন তাদের প্রতি আমাদের অন্তরের গভীর শ্রদ্ধা নিবেদন করি। স্বাধীনতা সংগ্রামের একজন সংগ্রামী ছিলেন শ্রী অরবিন্দ ঘোষ, পরবর্তীকালে যিনি হয়েছিলেন ঋষি অরবিন্দ। আজ পনেরোই আগস্ট তাঁর জন্মদিন। তাঁর জন্মদিনে নিবেদন করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবিতা নমস্কার। অরবিন্দ রবীন্দ্রের লহ নমস্কার। হে বন্ধু, হে দেশ বন্ধু, স্বদেশ আত্মার বাণী মূর্তি তুমি। তোমা লাগি নহে মান, নহে ধন, নহে সুখ, কোন ক্ষুদ্র দান চাহ নাই, কোন ক্ষুদ্র কৃপা। ভিক্ষা লাগি বাড়াওনি আতুর অঞ্জলি, আছো জাগি পরিপূর্ণতার তরে সর্ববাধাহীন। যার লাগি নরদেব চিররাত্রি দিন তপমগ্ন, যার লাগি কবি বজ্ররবে গেয়েছেন মহাগীত, মহাবীর সবে গিয়েছেন সংকট যাত্রায়। যার কাছে আরাম লজ্জিত শির নত করিয়াছে, মৃত্যু ভুলিয়াছে ভয়, সেই বিধাতার শ্রেষ্ঠ দান আপনার পূর্ণ অধিকার চেয়েছ দেশের হয়ে অকুণ্ঠ আশায়, সত্যের গৌরব দৃপ্ত প্রদীপ্ত ভাষায় অখণ্ড বিশ্বাসে। তোমার প্রার্থনা আজি বিধাতা কি শুনেছেন? তাই উঠে বাজি জয় শঙ্খ তাঁর। তোমার দক্ষিণ করে তাই কি দিলেন আজি কঠোর আদরে দুঃখের দারুণ দ্বীপ। আলোক যাহার জ্বলিয়াছে বিদ্ধ করি দেশের আধার ধ্রুব তারকার মতো। জয় তব জয়, কে আজি ফেলিবে অশ্রু, কে করিবে ভয়? সত্যেরে করিবে খর্ব কোন কাপুরুষ নিজেরে করিতে রক্ষা? কোন অমানুষ তোমার বেদনা হতে না পাইবে বল? মোছরে দুর্বল চক্ষু, মোছ অশ্রু জল।
দেবতার দীপ হস্তে যে আসিল ভবে, সেই রুদ্রদূতে বল কোন রাজা কবে পারে শাস্তি দিতে? বন্ধন শৃঙ্খল তার চরণ বন্দনা করি করে নমস্কার, কারাগার করে অভ্যর্থনা। রুষ্ট রাহু বিধাতার সূর্যপানে বাড়াইয়া বাহু, আপনি বিলুপ্ত হয় মুহূর্তেক পরে ছায়ার মতন। শাস্তি শাস্তি তারই তরে যে পারে না শাস্তি ভয়ে হইতে বাহির, লঙ্ঘিয়া নিজের গড়া মিথ্যার প্রাচীর কপট বেষ্টন। যে নপুংস কোনদিন চাহিয়া ধর্মের পানে নির্ভীক স্বাধীন অন্যায়রে বলেনি অন্যায়, আপনার মনুষ্যত্ব বিধিদত্ত নিত্য অধিকার যে নির্লজ্জ ভয়ে লোভে করে অস্বীকার, সভা মাঝে দুর্গতির করে অহংকার, দেশের দুর্দশা লয়ে যার ব্যবসায়, অন্য যার অকল্যাণ মাতৃরক্ত প্রায়, সেই ভীরু নত শির চিরশাস্তি ভারে রাজকারা বাহিরেতে নিত্য কারাগারে। বন্ধন পীড়ন দুঃখ অসম্মান মাঝে হেরিয়া তোমার মূর্তি কর্ণে মোর বাজে আত্মার বন্ধনহীন আনন্দের গান। মহাতীর্থ যাত্রীর সঙ্গীত চিরপ্রাণ আশার উল্লাস, গম্ভীর নির্ভয় বাণী উদার মৃত্যুর। ভারতের বীণা পাণি হে কবি, তোমার মুখে রাখি দৃষ্টি তার, তারে তারে দিয়েছেন বিপুল ঝঙ্কার। নাহি তাহে দুঃখ তান, নাহি ক্ষুদ্র লাজ, নাহি দৈন্য, নাহি ত্রাস। তাই শুনি আজ কোথা হতে ঝঞ্ঝা সাথে সিন্ধুর গর্জন, অন্ধ বেগে নির্ঝরের উন্মত্ত নর্তন, পাষাণ পিঞ্জর টুটি। বজ্রগর্জ রব ভেরি মন্দ্রে মেঘপুঞ্জ জাগায় ভৈরব, এ উদাত্ত সঙ্গীতের তরঙ্গ মাঝার অরবিন্দ রবীন্দ্রের লহ নমস্কার। তারপরে তাঁরে নমি যিনি ক্রীড়াচ্ছলে গড়েন নূতন সৃষ্টি প্রলয় অনলে, মৃত্যু হতে দেন প্রাণ, বিপদের বুকে সম্পদের করেন লালন, হাসি মুখে ভক্তেরে পাঠায় দেন কণ্টক কান্তারে, রিক্ত হস্তে শত্রু মাঝে রাত্রি অন্ধকারে। যিনি নানা কণ্ঠে কন নানা ইতিহাসে, সকল মহৎ কর্মে পরম প্রয়াসে, সকল চরম লাভে।
দুঃখ কিছু নয়, ক্ষত মিথ্যা, ক্ষতি মিথ্যা, মিথ্যা সর্বভয়। কোথা মিথ্যা রাজা, কোথা রাজদণ্ড তাঁর, কোথা মৃত্যু অন্যায়ের, কোথা অত্যাচার। ওরে ভীরু, ওরে মূঢ়, তোলো তোলো শির, আমি আছি, তুমি আছো, সত্য আছে স্থির।